হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। স্নান টান করে চলে এসেছি। আর দেখো স্নান করে এসেই দেখছি ঠাকমা আর তোমাদের দাদাভাই শুয়ে আছে। তো তোমাদের দাদাভাইকে বলছি অন্য টাইমে তো ঠাকমাকে খুব জ্বালাতন করো, এখন একটু জ্বালাও। তো দেখো ও গালটাকে একটু করে দিচ্ছে, আর টিভি দেখায় উনি ব্যস্ত হয়ে পড়েছে। তো চলো এরা এইভাবে থাক, আমি মার আলমারির থেকে একটা শোকেস থেকে শাড়ি বের করে নিই। মা বলল যে দেখ একটা নতুন শাড়ি আছে, বের করে পরে নে। আজকে কি একটা দিন, বিশেষ দিন, সেটা কি তোমরাই কমেন্ট করে বলো, অ্যানিভার্সারি না বার্থডে, দেখি কে কি বলতে পারো। তো এই যে আমার এটা ফুল লুক মোটামুটি রেডি হয়েছে। আর ক্যামেরার অবস্থা খুবই খারাপ, আর এই ঘরটার লাইটটাও খুব কম। তারপর দেখো বাবার সঙ্গে একটা রিলস বানাতে গিয়ে সে কাণ্ড, বাবা তো হেসে ফেলেছে, আর বাবার মুখটা আমি এভাবে ধরেছি, তাই মা আবার পেছন থেকে দেখছে। মানে সব ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। আমার যেহেতু একটু অভ্যাসটা হয়েছে, এখনও বাবা মা তোমাদের দাদাভাই কারও সে অভ্যাসটা এখনও হয়নি। তো চলো ঠিক হয়ে যাবে, এদেরকে অভ্যাস করিয়েই ছাড়বো। আর যেহেতু মা একা, কেউ হেল্প করার নেই, তাই একটা ভিডিও বানিয়ে নিয়েছি। তারপরে চলে গেছি সোজা রান্নাঘরে। মা বলছিল রান্নাগুলো যখন খাবি, মানে ভাত খাবি, তখন ভাজাগুলো করে দেবো, নাহলে ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগে না। তো এখানে দেখছো তিন রকমের ভাজা করেছি, আর বেশি কিছু করতে বারণ করেছি যে পাঁচ রকমের ভাজা দেওয়ার কোনো দরকার নেই। তারপরে এই যে থালা সাজিয়ে রেডি। তো এটা কিসের থালা বলো তো? এই যে এটা আমার থালা, আর এই যে এটা তোমার দাদা ভাইয়ের। আর ঠাকুমা বললো ভাত খাবে না, তাই ঠাকুমার জন্য পায়েস, আর এটা বাবার। তো আমরা সবাই একসঙ্গে খাবো। তো বাবাকে বললাম দাঁড়াও একটু ভিডিও করে নিই। আর যেহেতু প্রথম টাইম করছি তো সবাই একটু লজ্জা লজ্জায় পাচ্ছে আর কি। তোমার দাদাভাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তাও জোর করে নিয়ে আসি। আর এটা ঠাকুমা, আর এই যে মা, যেমন শাশুড়ি তার তেমন জামাই। মানে মাও বলবে ক্যামেরা অফ কর, এই যে বলছে, বলতেই আছে ক্যামেরা মানে ভিডিও করবি না, তো জোর করে করে নিয়েছি। সবাই থাকবে, মা না থাকলে ভালো লাগে বলো? কোনো সেটা অসম্ভব, তাও আজকে এই দিনে। তারপরে এই যে আমি এখানে খাওয়া শুরু করেছি। তারপর বলছে দেখাও, তখন আমি বলছি ও ভুলেই গেছি। দেখো এখানে তিন রকমের ভাজা, শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা, মানে চাটনির সঙ্গে ওটা একবারে দিয়েছে। ইলিশ মাছের সর্ষে বাটা, মাটন চাটনি, পায়েস, পাঁচ রকমের মিষ্টি, আর এই যে সন্ধ্যাবেলায় নিয়ে এসেছে কেক। তো চলো কেকটা এখন কাটবো। আর ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, কেউ ধরে দিচ্ছে না, তো ঠিক আছে চলো নিজের বার্থডেতে নিজেই কেক কাটি আর সবাইকে খাওয়াই। এটাও একটা বিশেষ আনন্দের একটা সময় যে নিজের বার্থডে নিজে কেক কেটে সবাইকে খাওয়ানো। তাও ভিডিও করা বন্ধ হবে না। তো বলেই দিলাম আজকে আমার কী দিন ছিল। হ্যাঁ আজকে আমার বার্থডে ছিল, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো। আর বার্থডে গিফটটা দেখো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা একটুকু ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করো। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
আর সবাই আশীর্বাদ করো যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি, আর সকলকে যেন এইভাবে হাসি খুশি রাখতে পারি, বাবা মার পাশে থাকতে পারি।